শিব শিব শিব। ওং শান্তং পদ্মাসনস্থং শশধরমুকুটং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং শূলং বজ্রং চ খড়গং পরশুমপি বরং দক্ষিণাঙ্গে বহন্তং নাগং পাশং চ ঘণ্টাং ডমুরকসহিতং চাঙ্কুশং বামভাগে নানালঙ্কারদীপ্তং স্ফটিকমণিনিভং পার্বতী সাং ভজামি। প্রভু, আমি নাকি শুনেছি তুমি স্বরূপত শান্ত, পদ্মাসন নিয়ত ধ্যানমগ্ন, চন্দ্রচূড় মুকুটধারী, পঞ্চানন, ত্রিনয়ন। তোমার দক্ষিণ হস্তে শূল, বজ্র, খড়গ, কুঠার ও বর ধারণ করে থাকো, আর তোমার বাম হস্তসমূহে নাগপাশ, ঘণ্টা, ডম্বুরু সহিত অঙ্কুশ ধারণ করো। প্রভু, তোমার প্রকৃত স্বরূপ কি এই? না, আমার প্রকৃত স্বরূপ তা নয়। আমি হচ্ছি নির্গুণ। ভক্তরা আমাকে যেভাবে চায় আমি তাদের সামনে এইভাবে আসি। ওং বন্দে দেব উমাপতিং সুরগুরুং বন্দে জগৎকারণং বন্দে পন্নগভূষণं মৃগধরং বন্দে পশূনাং পতিং বন্দে সূর্যশশাঙ্কবহ্নিনয়নং বন্দে মুকুন্দপ্রিয়ং বন্দে ভক্তজনশ্রয়ঞ্চ বরদং বন্দে শিবং শঙ্করম। প্রভু, তুমি ছাড়া তো আমার কেউ নেই। হে উমাপতি, তুমি দেবতাদেরও গুরু, তোমাকে বন্দনা করি। সর্পভূষণ মৃগধরকে বন্দনা করি। হে পশুপতি, তুমি চন্দ্র সূর্য বহ্নিরূপ ত্রিনয়নধারী এবং মুকুন্দপ্রিয়, তোমাকে বন্দনা করি। ভক্তজনের আশ্রয় বরদাতা হে মঙ্গলময় মহাদেব, তোমাকে বন্দনা করি। তোর কোনো চিন্তা নেই, তুই কেবল শিব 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 এই নাম মাত্র উচ্চারণ কর। শিব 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 এই নাম মাত্র উচ্চারণ করলে সব হবে? হ্যাঁ, শিব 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 এই নাম মাত্র উচ্চারণ করলেই সব হবে। শিবেতি দাক্ষরং নাম ত্রায়তে মহতো ভয়াৎ তস্মাৎ শিব চিন্তনীয়াঞ্চ স্মরত্যাঞ্চ দ্বিজোত্তমৈ। কেদারখণ্ড। অর্থাৎ শিব এই যে দাক্ষর নাম, এই দাক্ষর নাম মহাভয় হতে পরিত্রাণ করে। সেই জন্য যে সর্বদা শিব শিব এই মন্ত্র জপ করে, যে সর্বদা আমাকে চিন্তা করে, আমাকে স্মরণ করে, তার আর কোনো ভয় থাকে না। মহাভয় বলতে কি বোঝায়? মহাভয় বলতে বোঝায় এই জন্ম এবং মৃত্যুর আবর্তন চক্র থেকে বেরোনো। যে সর্বদা শিব শিব উচ্চারণ করে, যে সর্বদা শিব শিব বলে আমাকে ডাকে, তার আর জন্ম মৃত্যুর ভয় থাকে না। তার মৃত্যুর পর তাকে আমি শিবলোকে নিয়ে যাই, সেখানে আমার স্বরূপে সে বিলীন হয়ে যায়, তার ব্রহ্মত্ব প্রাপ্তি ঘটে, তার কোনো চিন্তা থাকে না।
কেবল শিব শিব, আমার তো বিশ্বাস হয় না। বিশ্বাস না হোক, নাম তার মাহাত্ম্য অবশ্যই প্রদান করবে। তোকে এত চিন্তা করতে হবে না, তুই কেবল শিব শিব বলে ডাক। যত শিব শিব বলবি তোর আধ্যাত্মিকতার প্রাবল্যতা তত বাড়বে। আচ্ছা, শিব শিব এই নামমাত্রই কি সার? হ্যাঁ, শিব শিব এই নামমাত্র সার। আমি তো পুজো জপ ধ্যান কিছু জানি না, আমি তো স্তোত্রপাঠও জানি না। জানার দরকার নেই, তুই কেবল শিব শিব কর। শিব শিব করলেই তোর সব হবে। আচ্ছা, শিব নামের এত মাহাত্ম্য কেন? শোন তাহলে। দ্বাক্ষরং নাম যে সাং বৈ জিহ্বাগ্রে সংস্থিতং সদা তে বৈ মনুষ্যরূপেণ রুদ্রান্যস্তিস্ত সংস্থিতা। অর্থাৎ শিব এই দ্বাক্ষর নাম যে ব্যক্তির জিহ্বাগ্রে সর্বদা বিরাজমান, সে মনুষ্যরূপে সাক্ষাৎ রুদ্র, এতে কোনরূপ কোনো সংশয় নেই। শিব শিব উচ্চারণ করলে তুই আমার স্বরূপ প্রাপ্ত হবি। এই জগতের দুঃখ কষ্ট তোকে স্পর্শ করতে পারবে না, সর্বদা আনন্দময় থাকবি, যা চাবি তাই পাবি। শিব শিব বললে সব কিছু পাওয়া যায়। যে এই নাম সাধন করে সে সাক্ষাৎ রুদ্রস্বরূপ। শুনলি না কি বলা হলো? তেবই মনুষ্যরূপেণ রুদ্রান্যস্তেস্ত সংস্থিতা। অর্থাৎ সেই ব্যক্তি মনুষ্যরূপ ধারণ করলেও সে সাক্ষাৎ রুদ্রস্বরূপ। স্তব স্তুতির কোনো প্রয়োজন নেই, কেবলমাত্র শিব শিব উচ্চারণেই এমন হবে? হ্যাঁ, স্তব স্তুতির কোনো প্রয়োজন নেই, কেবলমাত্র শিব শিব এই উচ্চারণ করলেই সর্বমনোবাঞ্ছা পূর্ণ হবে। শিব নামের এত মাহাত্ম্য কেন? শিব এই নাম পূর্বকাল হতে উচ্চারিত। ঋষি মুনি দেবতাগণ সর্বদা শিব শিব করেন। এই নাম তারক ব্রহ্ম নাম। এই শিব নাম যে করে সে সাক্ষাৎ শিবস্বরূপ হয়, আমাকে প্রাপ্ত হয়। আচ্ছা, শিব নাম করলে সমস্ত ইচ্ছে পূর্ণ হয়? হ্যাঁ, শিব নাম করলে সাধকের সর্বমনোবাঞ্ছা পূর্ণ হয়। শুধু তাই নয়, অন্তিমে তার মুক্তি পর্যন্ত ঘটে। আমি শুনেছি কাশীতে নাকি তুমি তারক ব্রহ্ম নাম দান করে জীবকে মুক্ত করাও। ঠিক শুনেছিস, কাশীতে আমি তারক ব্রহ্ম নাম দান করে জীবকে মুক্ত করাই। আমার শিব নাম উচ্চারণ করলেও সেই একই ফল। শিব শিব বলে যে উচ্চারণ করে, যে ডাকে আমাকে, আমি অন্তিমে তাকে সেই তারক ব্রহ্ম নাম দিয়ে তাকে সেই তারক ব্রহ্ম ধামে পাঠিয়ে দিই, সে আমার স্বরূপে বিলীন হয়ে যায়। তোকে বেশি কিছু ভাবতে হবে না, তুই কেবল শিব শিব কর। শিব শিব করলেই তোর সব হবে। কিন্তু আমার মন তো চঞ্চল, শিব নাম করতে গেলেই মন চঞ্চল হয়ে ওঠে, বিষয় মুখে ছুটে বেড়ায়। আমার কি শিব নাম জপে ফল হবে? নিশ্চয়ই হবে, কেন হবে না?
তুলাতে অগ্নি সংযোগ হলে যেমন তুলাকে অগ্নি দগ্ধ করে, তেমনি একটি নামও তোর বিফল হওয়ার নয়। তুই সর্বদা শিব শিব এই জপ কর, আর কিছু করতে হবে না, কোনো চিন্তা করতে হবে না, পুজো পাঠ ধ্যান ধারণা বিচারের কোনো প্রয়োজন নাই। একবারে সহজ সাধনা শিব নাম। তুই যত শিব শিব করবি তত নামের মাহাত্ম্য বুঝতে পারবি। আচ্ছা, এই যে শিবনাম, এই শিব নামে কি রোগ ইত্যাদি নিরাময় হয়? হ্যাঁ, তুই শুনিসনি ত্র্যম্বক মন্ত্র, ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষমামৃতাৎ। শিব নামের প্রতিপাদ্য তো তাই, যে আমাকে লাভ করে তার আবার রোগ শোক কিসের? আমি মহামৃত্যুঞ্জয় হয়ে তার সমস্ত রোগ হরণ করি, তার ভিতরে কোনো রূপ কোনো কালিমা রাখি না, তাকে শুদ্ধ পরিষ্কার করে দিই। কেবল শিব শিব এই জপ করলেই হবে, কোনো কঠিন সাধনা করার দরকার নেই। কেবল শিব শিব এই শিবনামই একমাত্র ভবসাগর পারের কারণ। তুই কেবল শিব শিব কর, শিব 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 শিব।